হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি Tania Haider পেজ থেকে তানিয়া বলছি। বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি আল্লাহর রহমতে ভালো আছি। আমি দেখুন বন্ধুরা, আমার দুই ছেলে আর আমি আমি মানে আমরা সমুদ্রে নেমেছি এবং আমরা খুব এনজয় করছি। দুই ছেলেকে নিয়ে আমরা খেলা করছি। তো তামিম আর ফিদা তো অসম্ভব এনজয় করছে, ওরা আসলে খুবই খুশি। আসা মানে এখানে আমরা এসেছি। আসলে এখানে যারাই আসেন সমুদ্রে সবাই এনজয় করে। এনজয় করার জায়গাই হচ্ছে এই সমুদ্র। তো যাই হোক, তামিম আর ফিদা বলছে আম্মু আসলে আম্মু চলো আমরা খেলি, দৌড়াদৌড়ি খেলি। তো আমি তো আসলে এত দৌড়াদৌড়ি করতে পারি না, আর এই পানির মধ্যে কিন্তু দৌড়ানো সম্ভবও হয় না। তারপরও বাচ্চাদের মন রাখার জন্য আমি কিছুটা সময় তাদেরকে নিয়ে খেলা করেছি। ওরাও খুব মানে এনজয় করেছে আমাকে নিয়ে, যে আমার আম্মু আমাদের নিয়ে খেলা করছে। তো আসলে বাচ্চাদের জন্যই তো সব কিছু, বাচ্চাদের জন্যই তো সব আবদার পূরণ করতে গেলে কিছু নিজেদেরও কিছু ত্যাগ স্বীকার করতে হয়। তো ওদের মনের আশাটা পূরণ করার জন্য আমি এই পানিতে নেমে ওদের সাথে একটু খেলা করলাম। তো যাই হোক, দেখুন বন্ধুরা, আসলে সমুদ্রের ঢেউয়ের মানে আওয়াজটা কিন্তু খুবই ভালো লাগে, খুবই মানে এত সুন্দর লাগে সেই আওয়াজ। তো এই আওয়াজে আসলে ভাষায় বোঝানো যায় না, যারা আসলে গিয়েছেন তারাই একমাত্র বুঝতে পারবেন। তো এই দেখুন, আমি আসলে ওদেরকে একটু নিয়ে খেলা করছি, এটাই ওরা খুব খুশি যে আম্মু আমাদের সাথে খেলা করছে। খুব রিকোয়েস্ট করেছে আমাকে যে আম্মু আসো একটু খেলবো। তো আমি আসলে যেতে চাচ্ছিলাম না, তারপরও তাদের কথায় আমি এসেছি, এসে ওদের সাথে একটু সময় দিয়েছি আর কি। আর এখানে আমার হাজবেন্ড ভিডিও করছে, তো সে তাকেও ডাকছিল আমার দুই ছেলে যে পাপা তুমি তুমিও আসো, আমরা সবাই মিলে খেলবো। তো ওর পাপা আসলে ভিডিও করছে, আর আমিও আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম যে দেখুন আসলে বাচ্চাদেরকে যেখানেই নিয়ে যান তাদেরকে সময় দিতে হবে, তাদের সাথে একটু মজা করতে হবে। এই কারণ তারা তো তারা কি করবে, তারা তো আসলে একা একা ওই মানে আনন্দ করতে পারে না, তাই বাবা মাকে কাছে রাখতে চায়। তাদের বাবা মার কাছে থাকলেই কিন্তু তাদের মনে একটা শান্তি আসে। তো এই কারণেই আমি আসলে আপনাদেরকে দেখাচ্ছি যে আপনারা যেখানেই যান, ছেলে মেয়েদেরকে নিয়ে যেখানেই যান বন্ধুরা, অবশ্যই বাচ্চাদেরকে সময় দিবেন, তাদের মনে আর ইচ্ছাটা একটু পূরণ করার চেষ্টা করবেন, তারা দেখবেন তারা খুবই মানে খুশি হয়ে যাবেন। তো এখানে আসলে আজকে শুক্রবার, তাই শুক্রবারে কিন্তু অনেক অনেক লোকজনের সমাবেশ। তো আর তাছাড়া ঈদের পরের সপ্তাহ আমরা গিয়েছি, পরের শুক্রবারটা, এই কারণে আজকে সমুদ্রে প্রচুর লোকজন হয়েছে। আর ওয়েদারটা খুবই ভালো ছিল। এই ওয়েদারের কারণে কিন্তু আসলে সমুদ্রের যে দৃশ্য, সুন্দর যে একটা দৃশ্য, সেই দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি, উপভোগ করতে পারছি। হ্যাঁ, তো মানে ওয়েদারটা খুবই।